আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভাবুন তো, এত একটি আধুনিক শহর হেলসিঙ্কি, এখানে মেট্রো আছে, ট্রাম আছে, বাস আছে, যাতায়াত ব্যবস্থার জন্য সকল ধরনের ব্যবস্থা আছে, কোথাও কমতি নেই। তবুও প্রতিদিন মানুষ কাজে যায় ফেরি দিয়ে। ভাবতে অবাক লাগছে? অবাক হওয়ার কোনো কারণ নেই। আজ আমি যাচ্ছি লায়াসালো থেকে সিটি সেন্টারে ফেরি ভ্রমণে। ওই যে দূরে দেখা যাচ্ছে নৌকার মতো ছোট্ট, এটাই আমাদের ফেরি। তো ফেরি চলে এসেছে। ডেক থেকে সকল যাত্রী নামার জন্য সকলে ওয়েট করছে। যারা আমরা সিটি সেন্টারের দিকে যাব তাদের সাথে সাথে আমিও অপেক্ষা করছি। এই যে এখানে যে ছাউনিটা দেওয়া আছে, এখানে ইনফরমেশন দেওয়া আছে কখন কোন দিন কয়টা বাজে ফেরি এখান থেকে ছেড়ে যাবে। ঠিক তেমনই ওই পারে এমন একটা টাইম টেবিল দেওয়া আছে। তো চলুন ভিতরে যাই। স্থানীয় লোকজন এই ফেরি খুবই এনজয় করে। তবে রিসেন্টলি এখানে একটি ব্রিজ হয়েছে, তো এই ব্রিজ হওয়ার ফলে এই সার্ভিসটি আদৌ থাকবে কি না বা কী আসে বিষয়, এটা নিয়ে অনেকটা দ্বিধাদ্বন্দ্ব। তবে আমি ট্রাই করব স্থানীয় লোকজনদের সাথে একটু কথা বলার জন্য, যদি সুযোগ হয়। নর্মালি ফিনিশরা খুবই কম কথা বলে, তবুও আমার যতটা সম্ভব চেষ্টা করব আর পুরো যতটুকু ফেরিটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ফেরিতে ঢোকার সাথে সাথে প্রথমেই 20 থেকে 30 জন লোকের জন্য বসার একটি সিট আছে। যেহেতু আমি পুরো শিপটি ঘুরবো আগে ফেরিটি, তো আমি বসবো না এখানে। তো উপরের নির্দেশনা দেখলাম ক্যাফেটেরিয়া আছে, এখানে কফি রাখা আছে, ক্রোসেন্ট আছে, কিছু বান জাতীয় খাবার আছে। এখান থেকে নিয়ে এই যে এটা কেশিয়ার বোঝা যাচ্ছে, এখানে পেমেন্ট করে আপনি ইচ্ছা করলে নিচেও খেতে পারবেন, অথবা I think ভিতরে খাওয়ার জন্য অনেক সুন্দর ভিউ আছে। হ্যাঁ, এই যে ইচ্ছা করলে এখানে বসেও খেতে পারেন। এটা মেবি এটা মূলত রেস্টুরেন্টের জন্য। ইচ্ছা করলে আপনি খাবার না নিলেও এখানে বসে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর করে পরিপাটি করা একটি লাক্সারিয়াস ভাইব আছে, অনেক পুরনো।
এটা হচ্ছে ক্রোনবার্গস্ট্রান্ডেন ফেরি সার্ভিস। এখান থেকে সরাসরি সিটি সেন্টারে যেতে সময় লাগে মাত্র 20 মিনিট। প্রতিদিন 40 থেকে 50 মিনিট অন্তর অন্তর এই ফেরিটি সেবা দিয়ে থাকে। আর টিকিট, এটা কোনো ঝামেলাই নেই, HSL অ্যাপসের মাধ্যমে টিকিট কাটা যায়। তবে বিশেষ দ্রষ্টব্য এই যে ফেরির ভিতরে কোনো টিকিট বিক্রি করা হয় না। সুতরাং আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই HSL অ্যাপসের মাধ্যমে টিকিট কেটে নিতে হবে। প্রতিদিন অফিসে যাওয়া আসার ভেতর এমন ভিউ পাওয়া সত্যি অন্যরকম। লায়াসালো আসলে একটি দ্বীপ। অনেক বছর ধরে এখানে ছোট ছোট মৌসুমি ফেরি চলতো, কিন্তু 2023 সাল থেকে এই ফেরি সার্ভিসটি HSL নেটওয়ার্কে সংযুক্ত হয়। তখন থেকে এটি শুধু পর্যটন নয়, বরং প্রতিদিন মানুষের জীবনের অংশ হয়ে যায়। প্রথমে মনে আছে কিনা আপনাদের একটি ব্রিজের কথা বলছিলাম, এই হচ্ছে সেই ব্রিজ। এটি অলমোস্ট কমপ্লিট, জাস্ট এখন উদ্বোধনের জন্য ওয়েট করছে, কখন উদ্বোধন হয় এরপরে এটি সার্ভিসটি চালু হয়ে যাবে। এখানে ট্রামের লাইন আছে, পাশাপাশি গাড়ি চলাচলের ব্যবস্থা আছে। তো এটি হওয়ার পর এই সেবাটি থাকবে কিনা তা একটু দ্বিধার ভিতরেই। এই নিয়ে আমি যেটা বললাম যে কথা বলার ট্রাই করবো একজন লোকাল মানুষের সাথে, আর আমার যতটা সম্ভব চেষ্টা থাকবে একটু ক্যাপ্টেনের সাথেও কথা বলার। তো এই যে এখানে ক্যাপ্টেনের এখানে ওঠা নিষেধ, তো আমি ওনাকে খুব রিকোয়েস্ট করলাম যে আমি একটু ভিডিও করব। তো ওই পরিপ্রেক্ষিতে উনি আমাকে একটু সুযোগ দিল। আসলে ক্যামেরা থাকলে একটা পাওয়ার থাকে, যা দেখলাম আস্তে আস্তে। <laughs> না, একটু মজা করলাম। আমার প্রথম কোশ্চেনটাই ছিল, যদি ব্রিজটি কমপ্লিট হয়ে যায় তখন এই সেবাটি থাকবে কিনা, এই নিয়ে ওনার কোনো ধারণা আছে কিনা।
I don't know. I don't know.
রীতিমতো ওনার সহজ অ্যান্সার, এক কথায় উনি জানে না, জানতে পারলেন। আর আমার দ্বিতীয় কোশ্চেন ছিল কত বছর এই শিপে আছে।
2 months, but 30 years.
30 years.
Yeah, yeah,
Okay. Thank you so much.
yeah.
তো এরপরে আমি একজন লোকাল পিপলের সাথে কথা বলার ট্রাই করি, তো দেখি যে ওনার ওপিনিয়ন কি, চলুন শোনা যাক।
You can see like the bridge that is still now like the already built. So do you think The ferry service should be continue or
Maybe, yeah. Not sure. I think I would have a better opinion on it after the bridge is open. So I'm not sure if it's necessary to have the boat anymore or the ferry anymore when the bridge is open.
Would you like to keep continue?
Yeah, I really enjoy this coming here, especially at this place from Laajasalo, but I'm not sure. Yeah, it's a bit faster coming here, but I'm not sure if after the summer I have any use for coming here anymore because things change.
Okay. Then the travel will be a little bit more faster about like that.
Yeah, I think coming here, especially this part of Helsinki, it's faster coming with the boat.
Both.
But when the tram opens, then it might be almost as fast. I'm not sure. Yeah.
Okay. Thank you so much for giving your valuable opinion.
Yeah, you're welcome.
Okay, bye bye. Have a
Yeah, thank you.
হয়তো একদিন শুধু ব্রিজ থাকবে, হয়তো একদিন ফেরি মিলিয়ে যাবে। ব্রিজ হয়তো শহরের সাথে আমাদের দূরত্ব কমিয়েছে, দিয়েছে দ্রুত যোগাযোগের সুবিধা, কিন্তু ফেরি দিয়েছে ভ্রমণের আনন্দ, সমুদ্রের হাওয়া আর শান্তির এক অন্যরকম অভিজ্ঞতা। আমি বিশ্বাস করি দ্রুত একসাথে থাকুক, কারণ ব্রিজ আমাদের যাত্রা সহজ করে আর ফেরি আমাদের যাত্রা সুন্দর করে। তো অবশেষে আমি চলে এলাম হেলসিঙ্কি সিটি সেন্টারে। ২০ মিনিটের এই ফেরি ভ্রমণ, কিন্তু ভ্রমণের প্রতিটি মুহূর্ত ছিল অন্যরকম এক অনুভূতি। আজকের মতো এই পর্যন্তই। সামনে আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।